আজকে বিশ্ব নবী আমি গোসলের দায়িত্ব পেয়েছি। জোরে সুবহানাল্লাহ। আয়েশা দৌড়ি দৌড়ি যায় নবীর কাছে আনন্দ করে রে, দুই মস্ক পানি আনে। আয়েশা নবীকে গোসল করে দায়িত্ব পেয়েছে, দুই মস্ক পানি আনিয়া নবীর সামনে আনি, জলসখীতে আনিয়া নবীকে আস্তে করে বসিয়া দেয়। আল্লাহর কাছে আয়েশা প্রশংসা করে, আল্লাহ আমার আয়েশা মতন সুখী নারী পৃথিবীতে কেউ নাই। আল্লাহ আমি এত সুখী গো আল্লাহ, আজকে বিশ্ব নবীর দেহটা আমার হাত দিয়ে গোসলের দায়িত্ব পেয়েছি। জোরে সুবহানাল্লাহ। হযরতে মা আয়েশা সুন্দর করে গোসল করে দেবে গো। আমা বোনেরা শুনে রাখো মা, নবীজি যখন জলচকির উপরের মধ্যে বসিয়ে দিলেন, আয়েশা নবীজির চেহারার দিকে তাকায়, নবীজির গার মধ্যে পানি দেয় না, নবীর মুখের দিকে তাকায়। নবী বলে, আয়েশা রে আয়েশা, আমাকে গোসলের জন্য তুমি নিয়ে আসলা, আমাকে চোখের উপরে বসে তুমি পানি দাও না কেন? আয়েশা তুমি আমার মুখের দিকে বারবার তাকাও কেন? তুমি না বললে আমাকে গোসল করে দিবা, আয়েশা তুমি গোসল করে কেন দাও না? আয়েশা বলছে, ওগো নবী, ওগো নবী, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। নবী গো, সাত থেকে নয় বছর বয়সে আমার আব্বা তোমার সাথে বিবাহ দিয়েছে গো নবী, সেদিন থেকে তোমাকে আমি এত ভালোবাসি গো নবী। ও গো নবী, তোমার ভালোবাসা আমার অন্তর থেকে যায় না। ও নবী গো, আজকে একটা প্রশ্ন করতে চাই, ও নবী কষ্ট পাবেন না। নবী বলছে, না আয়েশা, কেন কষ্ট পাবো? তোমার জীবনে যত প্রশ্ন করেছ আমি নবী উত্তর দিয়ে দিছি রে। আয়েশা বল বল, আজকে তোর কি প্রশ্ন আছে? আয়েশা বলছে, নবী গো, তোমাকে আমি সত্যি গোসল করে দেব গো নবী। ও নবী, তোমার গার মধ্যে এত কেন কালো কালো দাগ দেখা যায়? নবী গো, তোমার ছোটবেলায় কোন রোগ, কোন বসন্ত, কোন কলেরা হয়েছে নাকি? নবী উত্তর দেয় না। নবী কান্দে রে, নবীর চোখের পানি বন্ধ হয় না। আয়েশা বলে, নবী গো, আমি বললাম তোমার ছোটকালে কোন রোগ, কোন বিধি, কোন বসন্ত, কলেরা হয়েছে নাকি? আপনি কান্দেন কেন? নবী বলে, আয়েশা রে, সেই দিনের কথাগুলো মনে করে দিস না আয়েশা, আমি নবী সহ্য করতে পারি না। আয়েশা, আমার জীবনে কোনদিন ছোটবেলায় রোগ ব্যাধি হয় নাই, বসন্ত কলেরা হয় নাই। আয়েশা, আমার দেহ যত কালো দাগ দেখো, ইসলামের জন্য তাইফের জমিনে যেদিন আমি ইসলাম প্রচার করতে চাই, তাইফ মাঝে আমাকে পাথর মারে মারি আমার সর্বাঙ্গটা কালো করে দিয়েছে রে আয়েশা। আয়েশা, সেই দিনের কথা মনে করে দিলে আমি নবী সহ্য করতে পারি না। আয়েশা রে, তাইফের জমিনে আমার শরীরে রক্ত দিয়া আমার পায়ের জুতা খলখল শব্দ হয়েছিল। আয়েশা বলছে, নবী গো, আল্লাহর কাছে কিছু চান নাই, তোমাকে কিছু সহায় করে নাই। নবী বলছে, আয়েশা রে, তাইফের জমিনের দিন জিবরাইল নিজে আসছিল। ওগো রাসূলুল্লাহ হাবিবুল্লাহ কান্দেন না, আমি জিবরাইল আসলাম, আল্লাহ আমাকে পাঠিয়ে দিল গো নবী। আপনার তাইফের কষ্ট আল্লাহ সহ্য করতে পারে না রে নবী। আপনার জবান দিয়ে যা বলবেন আমি জিবরাইল তাইফের জমিন তাই করে দিয়ে।